একদিন চাকরি করে বাবা মাকে দামি দামি জিনিস কিনে দেওয়ার স্বপ্ন দেখা মানুষটা চাকরি করে টাকা কামাবে ঠিকই, কিন্তু ততদিনে বাবা মা এই দুনিয়ায় নাও থাকতে পারে। জীবনের ছোটোখাটো স্বাদ আহ্লাদ খুব দামি জিনিস। এগুলোই একটা মানুষের হৃদয়কে জীবিত রাখে, সতেজ রাখে, প্রাণবন্ত রাখে। মানুষের হৃদয় একটু একটু করে মরে যায় এই ইচ্ছে পূরণের অভাবে নীরব হাহাকারে। এজন্য সময় থাকতেই এসব শখ পূর্ণ করে ফেলতে হয়। একদিন নিজের ছাদে বাগান করব এ আশায় বসে থেকে যে মানুষটা বারান্দার টবে কোনো গোলাপের চারা লাগালো না, ছাদ হওয়ার পর দেখা গেল সেই মানুষটার আর বাগান করার সময়ই নেই। জীবনে যে কোনো শখ বা আহ্লাদ পূরণের নির্দিষ্ট একটা সময় থাকে। সঠিক সময়টা একবার পেরিয়ে গেলে শখ হয়তো পূরণ হয় ঠিকই, তবে তৃপ্তিটা ঠিক পাওয়া যায় না। সতেরো বছর বয়সে যে বিরিয়ানিটা খেতে অমৃতের মতো লাগে, বত্রিশ বছর বয়সে এসে সেটা ভালো নাও লাগতে পারে। আঠারো বছর বয়সে সমবয়সী কারোর সাথে পাঞ্জাবি বা শাড়ি পরে রিকশায় ঘুরতে ভীষণ রোমান্টিক লাগে। ছত্রিশে পা দিয়ে এই একই কাজ করতে রোমান্টিক লাগবেই তার কোনো গ্যারান্টি নেই। একুশ বছর বয়সে ভার্সিটির বন্ধু বান্ধব নিয়ে সমুদ্র সৈকতে বেড়াতে গেলে যে আনন্দ পাওয়া যাবে, চল্লিশ পার করে
ওষুধের কৌটো আর ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে দৌড়াতে হবে।
অনেক টাকা জমলে একদিন খাবো এই চিন্তা না করে অল্প কিছু টাকা জমিয়ে এখনই খেয়ে আসুন পছন্দের খাবারটা। বিশ্বাস করুন, জীবনের শ্রেষ্ঠ স্বাদটা পাবেন। নিজের ছাদে বাগান হবে এই আশায় বসে না থেকে ভাড়া বাসায় বারান্দার টবে লাগিয়ে ফেলুন পছন্দের গোলাপের চারাটা। টিউশনির টাকায় কম দামে কিনে ফেলুন বাবা মায়ের জন্য শার্ট বা শাড়ি, হোক না সুতি। শখ পূরণটাই বড় কথা। মনে রাখবেন, একদিন সব হবে। এ আশায় যে নিজেকে বঞ্চিত করে তার জীবনে কিছুই হয় না। সে একদিন আর কোনো দিনই আসে না। তার জীবন কাটে বিষণ্ণতার অপেক্ষায়, শেষ হয় আফসোস আর হতাশা নিয়ে। সে একদিন আর কোনো দিনই হয় না।
এই যে একটা বেবি গাছ, এটাতেও মরিচ ধরেছে, দেখেছো? দেখো বাবা,
আমি দেখতে পাচ্ছি না এটা মরিচ।
এই যে মরিচ, আস্তে আস্তে, আহারে এখান থেকে ছিল্লা কেন? এই যে দেখো, এই যে, এই যে
ওয়াও,
দেখছো বেবি গাছটাতে মরিচ ধরেছে। বলো তো বাবা, মরিচ ইংরেজি কি? Green chilli. মরিচ ইংরেজি কি?
Green chilli.
আপনারাও আপনার বাড়ির বারান্দা, ছাদ, আঙিনা, যেখানে একটু জায়গা থাকুক না কেন, কিছু ফলের গাছ লাগান, কিছু ফুল গাছ লাগান বা কিছু সবজির চাষ করুন। অবসর সময়ে কিংবা আপনার মন খারাপের সময়ে আপনার গাছগুলোর পরিচর্যা করুন। দেখবেন আপনার মনটা এমনি ভালো হয়ে গেছে। কারণ গাছ হচ্ছে আপনার পরম নিঃস্বার্থ বন্ধু। এটা হচ্ছে আমাদের বাসার ছাদ বাগান। ছাদ বাগানটা অতটা গোছানো না, যখন যে সবজি বা ফলের সিজন চলে সে সময়ে সেগুলো লাগানো হয়। এই যে এই সিজনে প্রচুর পরিমাণে ছাদে কাঁচামরিচ গাছ লাগানো হয়েছে। মানে আমাদের বাসায় যতটা কাঁচামরিচ লাগে তার বেশিরভাগটাই এই ছাদ থেকে, ছাদের গাছ থেকে হয়ে যায়, আমাদের খাওয়া চলে যায়। তারপর কিছু বেগুনের গাছ, লেবুর গাছ আর দুইটা ডালিমের গাছ রয়েছে।
আর আমার ছেলে এই প্রথমবারের মতো ছাদ থেকে নিজে হাতে মরিচ তুলছে, ও তো খুবই আনন্দ পাচ্ছে। আমি ওকে যতই না করছি, ছোট বড় কচি সব মানে এক পাশ থেকেও তুলছে, আমি কিছুতেই ওকে থামাতে পারছিলাম না, ও খুবই আনন্দ পাচ্ছিল। আর আসলে এটাই তো আনন্দ, খুশি, নিজের গাছ থেকে নিজে হাতে ফল সবজি পেড়ে খাওয়ার কিন্তু অন্যরকম একটা অনুভূতি। এই যে ডালিমের একদিক দিয়ে ফুল আসছে, আরেক দিক দিয়ে ডালিম ধরছে। এই দুইটা গাছে প্রচুর পরিমাণে ডালিম ধরে, আমরা নিজেরাও খেয়ে শেষ করতে পারি না, আত্মীয় স্বজনকে দেওয়া হয়। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে সবাই লাইক সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।